প্রত্যাশা তো আমাদের ফুল প্যানেল জয় হয়ে আসবে, এটি আমাদের প্রত্যাশা। মজার স্মৃতি চাইতে আমাদের টেনশনটা অন্যদিকে, মজার স্মৃতি মনেই নাই। আমাদের প্যানেল, আমরা প্রত্যাশার আগেই আমরা আমাদের শিল্পীদের জন্য সবসময় কাজ করে আসছি। নির্বাচনটা শুধু হলো একটা পদ পদবীর জন্য নির্বাচন। আর তখন হয় কি, একটি কাজ করতে গেলে যে পদবি লাগে, যে আমি কেন করব বা আমি কি কারণে করব, আমি এই নির্বাচনে আমি শিল্পী সমিতির এই প্রার্থী বা আমি এই পদটাকে ওন করছি, এই পদে থেকে আমি এই কাজগুলো আমি করতে পারবো। আমার শিল্পীর স্বার্থের জন্য যা যা প্রয়োজন, আমাদের শিল্পী সমিতির গঠনতন্ত্রের মধ্যে যা আছে আমাদের শিল্পী স্বার্থ রক্ষার জন্য যেই সব আমাদের কাজে লাগে সেগুলো নিয়ে আমরা কাজ করব। আগে যা ছিল, আগে যেভাবে আমাদের দুদেশ মিলিয়ে যে ছবিগুলো হতো, আমরা যেটা দেখেছি যে 50-40 বা 50-50 যেটা থাকতো, টেকনিশিয়ান হিরো, হিরোইন ওখানকার, হিরো এখানকার, টেকনিশিয়ান ওখানকার, এখানকার মিক্সড করে যেটা থাকতো, এবং যেভাবে এটা তৈরি হয়েছিল আগে, এবং মাঝখানেও একটা হয়েছিল, সেটা হয়তো আবার টিকে নেই ঠিক মতো। তা আমরা চাবো আগে যেটা ছিল আমাদের স্বার্থ রক্ষা করেই আমাদের চলচ্চিত্র, আমাদের শিল্পী, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবং বাংলাদেশের যে আমাদের সংগঠনগুলো আছে তাদের স্বার্থ রক্ষা করে যেটা হবে আমরা সেটাই করব। যারা নীতি নির্ধারক থাকেন তারা হয়তো চুজ করে ওইগুলো, কিন্তু আমাদের যে ভালো গল্পের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দেন না। আর ওইখান থেকে হিট ছবি যেগুলো আসে, আপনি দেখেন ওইখানকার হিট ছবি যদি এখানে আসে সেটা কিন্তু চলে না। আমাদের বাংলাদেশের যারা দর্শক আছেন, আমাদের যারা ভক্ত, তারা কিন্তু বাংলা ছবি দেখতেই পছন্দ করে। হিন্দি ছবি তাদের কাছে আসলে অপছন্দ এবং তারা তেমন একটা গ্রহণ করে না। আপনারা দেখেছেন এগুলো, অনেক হিট ছবি আমাদের এখানে চলে।